সময়ের আলোচিত এবং জনপ্রিয় বিএনপি নেতা, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর দীর্ঘ কারাবাসের পর মুক্তি পেয়েছেন। কিন্তু দুঃখজনক হলো সত্ত্বেও লুৎফুজ্জামান বাবর সাহেবের জায়গা বিএনপিতে হচ্ছে না, নিশ্চিতভাবে আপনারা ধরে নিতে পারেন। শুধু নতুনভাবে নয়, লুৎফুজ্জামান বাবরকে বিএনপি 2008 সালেই বর্জন করেছে। তবে হ্যাঁ, খালেদা জিয়া গ্রহণ করেছিল। খালেদা জিয়া জীবিত থাকলে, মানে সুস্থ থাকলে বাবরকে হয়তো বা গ্রহণ করতেন এই পরিস্থিতিতে, কিন্তু বর্তমান বিএনপি ইন নো ওয়ে লুৎফুজ্জামান বাবরকে গ্রহণ করবে না। লুৎফুজ্জামান বাবর বিএনপির মধ্যে তারেক রহমানের পর সবচেয়ে জনপ্রিয়, কিন্তু বিএনপি তাকে নমিনেশন দেবে না, কোনো পোস্ট পজিশন দেবে না, কিচ্ছু না। তো বাবর সাহেবের কি করণীয়? তিনি কি জামাত ইসলামীতে যোগ দিবেন? এটা কি ঠিক হবে? আমরা এই আলোচনা করব। দর্শক দেখেন, লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে যে অভিযোগ, 10 ট্রাক অস্ত্র, সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের জায়গা দেওয়া, নানান কিছু, এই জায়গা থেকে বিএনপি কিন্তু ভারতের কাছে নতজানু। বিএনপি কখনোই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিল না। ভারতের কথায় বিএনপি গত 15 বছরে চলেছে। ভারতকে খুশি করতে জামাত ইসলামীর সাথে তারা প্রকাশ্যে মিশে নাই, জামাতকে ত্যাগ করেছে। জামাতের নেতাদের, বিএনপি নেতাদের সরকার ফাঁসি দিয়ে হত্যা করেছে, তাদের পক্ষে কোনো কথা বলেনি, তাদের মৃত্যুতে ইন্নালিল্লাহও বলেনি। কেন? ভারত রাগ হবে। সেই একই কারণে লুৎফুজ্জামান বাবরকে সে 2008 সাল থেকেই বা তারও আগে থেকেই বিএনপি ধারণ করেনি, তার জন্য কিচ্ছু করেনি। বিএনপির প্রেস কনফারেন্স বা নেতাদের মুক্তি চেয়ে দেওয়া বিবৃতি, এসব জায়গার কোথাও লুৎফুজ্জামান বাবরের মুক্তি কিন্তু চায়নি। এবং বাবর সাহেবও জামাত শিবিরের প্রতি ইমপ্রেসড, বিএনপির প্রতি বিরক্ত, বিএনপিকে বিশ্বাসঘাতক মনে করেন। বাবর সাহেব অনেক বিএনপি নেতাকে, অনেক ছাত্রদলকে চাকরি দিয়েছেন পুলিশে নানানভাবে, উচ্চতার শর্টেজ, তারপর চাকরির ব্যবস্থা করেছেন, তারা পাল্টা বিএনপি মেরেছে। এজন্য এদেরকে বিশ্বাসঘাতক মনে করেন, বিএনপির প্রতি আস্থা নেই, বিএনপি বিচ্যুত হয়েছে বলে বাবর সাহেব মনে করেন। দর্শক, ইত্তেফাকের একটা চমৎকার রিপোর্ট। আমি এটা নিশ্চিত বলতে পারি যে লুৎফুজ্জামান বাবরের কোনো জায়গা বিএনপিতে হবে না, কারণ বিএনপি গত 15 বছর পর্দার অন্তরালে ভারতের দালালি করেছে, ভারতের কথায় চলেছে, ভারতকে খুশি রাখার চেষ্টা করেছে, যার ফলে জামাতের সাথে প্রকাশ্যে আন্দোলন করেনি, বিশেষ করে 18 সালের পর থেকে, এবং ভারতের বিরুদ্ধে কিছু বলবে না, করবে না, এটা ভারতকে লিখিতভাবে কমিটমেন্ট দিয়ে এসেছিল। ভারত থেকে বিএনপি নেতারা ধারণা দিয়েছিল।
অতএব তখন যখন পর্দার অন্তরালে ভারতের দালালি করত, তখনই বিএনপি বাবরকে গুনে নাই, বাবরকে কোনো পোস্ট পজিশন দেয় নাই। অথচ দীর্ঘদিন কারাগারে ছিল এরকম লোককে বিএনপি পোস্ট পজিশন দিয়েছে, কারাগারে থাকা অবস্থায় ভাইস চেয়ারম্যান করেছে, কিন্তু বাবরকে কোনো পোস্ট পজিশন দেয় না, তিনি বিএনপির কেউ না এখন, বুঝতে পারছেন? হ্যাঁ, জিয়াউর রহমান মাজারে গিয়েছেন, নজরুল ইসলাম খান সাথে ছিলেন, আরো নেতারা ছিলেন, কিন্তু বিএনপি অফিসিয়ালি তাকে গোনে না, গুনবে না, এটা নিশ্চিত থাকেন। যখন গোপনে ভারতে দালালি করছে তখনই দেয়নি, আর এখন তো বিএনপি অনেকটা প্রকাশ্যে ভারতে দালালি করছে, প্রকাশ্যে মুক্তিযুদ্ধ ব্যবসা করছে, ভারতের সাথে নাকি সম্পর্কে বরফ গলেছে। এই প্রেক্ষাপটে বাবরকে, এমনকি দেখেন তারেক রহমান যতই ভারতের পা চাটার চেষ্টা করুক, করেছে, তারেক রহমান তার বিশেষ দূত পাঠিয়ে ভারতকে গ্যারান্টি দিয়ে এসেছে না আমরা ভারত বিরোধী থেকে ফিরে আসবো ইত্যাদি, কিন্তু ভারত তারেক রহমানকে বিশ্বাস করে না। ভারত বিএনপিকে বিশ্বাস করে কিন্তু তারেক রহমানকে না। এটা আমার ঠিক, আমার অ্যানালাইসিস ঠিক। তদ্রূপ লুৎফুজ্জামান বাবরকে ভারত কিছুতেই বিশ্বাস করে না, করবে না, বুঝতে পারছেন দর্শক? ইত্তেফাকের এই রিপোর্টটা চমৎকার। লুৎফুজ্জামান বাবরকে কিভাবে মূল্যায়ন করে বিএনপি? মূল্যায়ন করার কোনো সুযোগ নাই। জামাত ইসলামীতে যোগ দিবেন এটা স্বাভাবিক, বিএনপিতে জায়গা না থাকলে, যেহেতু আওয়ামী লীগও নাই, প্রশ্ন উঠতে পারে জামাতে যোগ দিবেন কিনা। আর এই ভারত বিরোধী ক্যারেক্টার জামাতে অ্যালাউড, কোনো সমস্যা নাই, কিন্তু জামাতের সাংগঠনিক কাঠামোর সাথে আবার যায় না। জামাত তো তাকে হুট করে এমপি বানিয়ে দিতে পারবে না, মন্ত্রী বানিয়ে দিতে পারবে না। তবে হ্যাঁ, জামাত যদি তাকে সাপোর্ট দেয় এমপি ক্যান্ডিডেট হিসেবে, তিনি জিতে যাবেন, কোনো সন্দেহ নেই। বিএনপি নমিনেশন দেবে না। তবে জামাতে তো সহযোগী সদস্য হিসেবে জয়েন করতে হয়, কর্মী হতে হবে, রোকন হতে হবে, এটা তার পক্ষে সম্ভব নয়। এই জন্যে তার যে বয়স, এই বাস্তবতায় জামাতের রাজনীতিতে আলাদা কোনো ভবিষ্যৎ নেই। তবে হ্যাঁ, জামাত যদি কোনো নিজেরা সংস্কার করে ওপেন কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে নির্বাচন করে, যেখানে এই কর্মী শুভাকাঙ্ক্ষী এদেরকে নমিনেশন দেয় বা সমর্থন দেয়, এই টাইপের যদি মুক্ত মনা রাজনীতি জামাত করে, অনেকের পরামর্শ রয়েছে জামাতের প্রতি, তাহলে বাবরকে হয়তো বা সমর্থন দিতে পারে জামাত। তবে আমার মনে হয় বাবরের উচিত, যেহেতু বিএনপিতে তার জায়গা হচ্ছে না, মাহমুদুর রহমান সাহেব স্বতন্ত্র জায়গা থেকে যে অ্যাক্টিভিজম করছেন, মাহমুদুর রহমানের জায়গা কিন্তু বিএনপিতে হচ্ছে না। মাহমুদুর রহমানের অবস্থা আর বাবরের অবস্থা সেম। যারা বিএনপির মধ্যে ভারত বিরোধী তাদের জায়গা বিএনপিতে নেই। এই জন্য মাহমুদুর রহমানকে বিএনপি গোনে না, তাকে এখন শত্রু মনে করে, গালাগালি করে ছাত্রদলের ছেলেরা। ঠিক তদ্রূপ লুৎফুজ্জামান বাবরের জায়গাও বিএনপিতে নেই, তাকেও গালাগালি করবে, তাকেও কিছুদিন পর ট্যাগ দিবে। একটু সুস্থ হয়ে চিকিৎসা থেকে এসে দুই এক জায়গায় সভা সেমিনার বক্তব্য দিক না, দেখবেন বিএনপির লোকজন তাকে গালাগালি শুরু করবে। মাহমুদুর রহমান আর বাবরের হুকুম সেম।
এজন্যে মাহমুদুর রহমানকে ফলো করতে পারেন বাবর। অবশ্য এটাও কঠিন, কারণ মাহমুদুর রহমান অত্যন্ত মেধাবী, শিক্ষিত সম্পাদক। তিনি তার পত্রিকার মাধ্যমে তার সুপ্রিমেসি ধরে রেখেছেন, প্রাসঙ্গিকতা ধরে রেখেছেন, অ্যাক্টিভিজম চালিয়ে যাচ্ছেন। কিন্তু বাবর সাহেব তো পলিটিশিয়ান, তার তো ওই বুদ্ধিভিত্তিক কাজ করার সক্ষমতা নেই, তিনি তো ওইভাবে উচ্চশিক্ষিত নন। তিনি কি করবেন? তার জায়গা রাজনীতি। তিনি, আমি মনে করি যে নতুন দল করার দরকার নেই। তিনি যদি স্বতন্ত্রভাবে তার এলাকার ভিত্তিটা ধরে রাখেন, জামাত বা অন্য কার সমর্থন নিতে পারেন শিক্ষার্থীদের, that would be good. BNP সমর্থন দেবে না নিশ্চিত। তো আরেকটা অপশন আছে যে এই শিক্ষার্থীদের যে নতুন দল, তারুণ্যের যে দল, সেখানে বৃদ্ধদের স্থান নেই, তবে বৃদ্ধরা অনেকে সমর্থন পাবেন। বৃদ্ধদের শিক্ষার্থীদের দলে পৃষ্ঠপোষক হিসাবে বাবর সাহেব কাজ করতে পারেন। এই পরামর্শটা আমরা তাকে দিতে পারি। আমি তার সাথে দেখা করার চেষ্টা করব এবং এই পরামর্শ দিব। মানে জামাত ইসলামী এবং শিক্ষার্থীদের নতুন দল, এই দুই দলের সাথে সম্পর্ক রেখে কাজ করবেন, তিনি এমপি হবেন, এটা আপাতত তার টার্গেট হওয়া উচিত বলে মনে করি। 17 বছর কারাভোগের পর মুক্তি পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার মুক্তি ঘিরে কারাফটকে জড়ো হয়েছেন লাখো মানুষ। তারা তাকে ফুল দিয়ে তাকে বরণ করে নেন। বিপুল জনসমাগম প্রমাণ করে তিনি কতটা জনপ্রিয়। দেখেন, বিএনপির অনেক নেতারা উপস্থিত ছিল, কিন্তু এটা সাময়িক। বিএনপির পদ পদবি এই উপস্থিতি কাজে লাগবে না। তবে আলোচনার বিষয়ে এত জনপ্রিয় হলে বিএনপিতে তার কোনো পদ নেই, এই অবস্থায় প্রশ্ন উঠছিল লুৎফুজ্জামান বাবরকে কিভাবে মূল্যায়ন করবে বিএনপি। লুৎফুজ্জামান বাবর 1991 সালে পঞ্চম সংসদ নির্বাচনে নেত্রকোনা 4 আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তী সময় আরো দুইবার এমপি হন তিনি। 2001 সালে তিনি বিএনপি সরকার গঠন করলে সে সময় তিনি প্রভাবশালী হন এবং প্রতিমন্ত্রী মর্যাদা দায়িত্ব পান। খালেদা জিয়ার খুব আস্থাভাজন ছিলেন। তবে তার রাজনৈতিক ক্যারিয়ারে বড় ধাক্কা আসে 1/11-এর সময়। রাজনৈতিক পট পরিবর্তন পর 2007 সালে 28শে মে গ্রেপ্তার হন তিনি। 21শে আগস্ট গ্রেনেড হামলা, চট্টগ্রাম 10 টাকা অস্ত্র একাধিক মামলায় দীর্ঘ কারাবাসে থাকতে হয় সাবেক এই প্রতিমন্ত্রীকে। কারাবাসে থাকতে এসে পরে নবম জাতীয় সংসদ নির্বাচন, দল ঘনিষ্ঠ লুৎফুজ্জামান বাবর তখন বন্দী থাকায় বিএনপি তার আসন অন্য একজনকে মনোনয়ন দেয়। দেখেন, তখন কিন্তু লুৎফুজ্জামান বাবর সাজাপ্রাপ্ত না, এর মানে চাইলে তাকে নমিনেশন দেওয়া যেতে পারে, কিন্তু ভারত বিরোধী হওয়ার কারণে তখন থেকেই বিএনপি তাকে ইগনোর করা শুরু করেছে। তার আসনে অন্য একজনকে মনোনয়ন দেয়, তবে তিনি কারাগার থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন। এদিকে স্বতন্ত্র প্রার্থী হয় 2008 সালের 27 ডিসেম্বর, মানে ভোটের 3 দিন আগে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপি বাবরকে বহিষ্কার করেন। সে সময় তিনি ছিলেন দলের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক।
তবে ওই বহিষ্কারাদেশ চিরস্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয়নি। ভোটের কয়েকদিন পরেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এক চিঠির মাধ্যমে বহিষ্কারাদেশ প্রত্যাহার করেন। চিঠিতে উল্লেখ করা হয়, বাবর ভবিষ্যতে নিষ্ঠা ও দক্ষতার সাথে দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে অবদান রাখবেন বলে বিএনপি আশাবাদী। খালেদা জিয়ার আস্থা অলওয়েজ ছিল, আর খালেদা জিয়ার আস্থা না থাকলে তাকে তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর মতো অতি গুরুত্বপূর্ণ মন্ত্রী বানাতেন না। বহিষ্কারাদেশ প্রত্যাহার হলেও বাবরকে গত 17 বছর ধরে বিএনপিতে কোনো দলীয় পদ দেওয়া হয়নি। অথচ কারাগারে থাকা অবস্থায় দলের আরেক নেতা আব্দুস সালাম পিন্টুকে বিএনপি ভাইস চেয়ারম্যান করা হয়েছিল। এর মানে ইচ্ছাকৃতভাবে বাবরকে ইগনোর করেছে ভারতকে খুশি করতে। যে কারণে জামাত নেতাদের মৃত্যুতে শহীদে শাহাদাতে ইন্নালিল্লাহ পড়েনি, ওই কারণে বাবরকে পদ দেয়নি। নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। সরকার গঠনের পর শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার একক আধিপত্য প্রতিষ্ঠা করে, বিরোধী দমন ইত্যাদি নানান। দর্শক, তারপর এক পর্যায়ে লুৎফুজ্জামান বাবর মুক্তি পান, কিন্তু কিভাবে মূল্যায়ন করবে এটা বিএনপির কাছে স্পষ্ট না। আর বিএনপির নতুন যে ভারতপন্থী রাজনীতি, এতে দিবালোকের ন্যায় স্পষ্ট। যাদের বিরুদ্ধে কোনো সাজা বা বিতর্ক ছিল না তারাই এখন কোণঠাসা। রিজভিরাই এখন পোল্টি মেরে ভারতপন্থী হয়ে গেছেন, আর লুৎফুজ্জামান বাবরদের তো কোনো স্থান থাকতে পারে না। অতএব স্বতন্ত্র রাজনৈতিক শক্তি গড়ুন, জামাত এবং শিক্ষার্থীদের প্ল্যাটফর্মের সাথে সম্পর্ক রাখুন, মাহমুদুর রহমানের কাছে যান।